सुनो, इस पनीर की सब्जी में पनीर दिख नहीं रहा है।
ज्यादा बड़बड़ करने की जरूरत नहीं, चुपचाप खा लो, समझे? इस सब्जी का नाम ही खोया पनीर है।
तेरी मम्मी की जय।
তোমার বড় মামি কইছে চেঞ্জ করে নে ফোনটা, তোরটা আর দিয়ে দে, ওইটা নে, কি হয় কখন দেবে না আমার পোলা।
আমি যাই ইউনিভার্সিটি।
হ্যাঁ, তোমার এইটুকু বন্ধ করবে, এটা একটু বেশি বন্ধ করবে, সময় লাগবে বন্ধ হইতে। এই রান্নার শব্দ থাক, ঠিক আছে, আমি একবার বয়স।
মাংস কাটাকাটি
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? চলে আসলাম ঠিক দুপুরবেলা। দেখো খুব সুন্দর করে আমার বড় বৌদির কি হাঁস না মুরগি?
এটা মুরগি
মুরগির মাংস না? ও মুরগির মাংস কেটে কুটে অলরেডি রেডি করে রাখছে, ধুয়ে ধুয়ে এখন বসাই দেবে সেই জন্য। আর এখানে লাউ কেটে রেখেছে, লাউ রান্না হবে আমার সবচেয়ে প্রিয়। আমি আমার বড় বৌদি যেটা বলে লাউ রান্না করলে আমি সেদিন কয় থাল ভাত খাই বলবো?
দুই থাল
2 থাল ভাত খাই, বুঝতে পারছো তো তোমরা? লাউ রান্না করলে নাকি বোয়াল মাছের কাটা মাথা ভাজা হচ্ছে। এটা হলো সরিষা শাক, এই সরিষা শাক কিন্তু খেতে অনেক মজা, অনেক ভালো লাগে। এই হলো, আর হলো মশলা টশলা সব এই যে খুব সুন্দর করে রেডি করা আছে, আলুটা কাটা আছে, সবকিছু রেডি অলরেডি। আর হলো এদিকে রাইস কুকারে ভাত দেওয়া হয়ে গেছে, আমাদের ভাত প্রায় হয়ে গেছে রান্না। ও এখানে আর একটা সবচেয়ে ভালো জিনিস, কিছু ফেলতে হবে না, লাউ ছোলা সিদ্ধ দেওয়া হয়েছে, এটা ভাজি হবে, অনেক মজা এই খাবারটা কিন্তু খেতে লাগে, তাই না? দাও এবার তোমার সুইচটা দাও ওই ইয়ের রান্নার। দিয়ে দাও, সমস্যা নেই। না এখন তো আমি বের হয়ে যাবো, ঠিক আছে। ফেলা দাও। বড় বৌদি মাংস কষাচ্ছে সুন্দর করে,
ফোনে।
থাকবে তখন এটা কাজ করবি।
সুন্দর করে।
হ্যাঁ,
আমার ছেলের এই ক্যামেরা আমারে যদি দিয়ে দিত মানে ফোনটা, আমি কি খুশি হতাম। আমার বড় মামি কইছে চেঞ্জ করে নে ফোনটা, তোরটা আর দিয়ে দে, ওইটা নে, কি হয় কখন দেবে না আমার পোলায়।
আমি যাই ইউনিভার্সিটিতে, ইউনিভার্সিটি সবাই আইফোন চালায়,
হ্যাঁ ও আমার দেবে না, কইছে কি আমারে পাল্টাই দিয়ে দে ফোনটা, নে আমার ফোনটা
তুমি ছোট মানুষ, তুমি
ইউনিভার্সিটি ইউনিভার্সিটি
দিয়ে দে,
ফোনটা খুব ভারী,
সবাই আইফোন চালায়। নাও তুলো।
চেঞ্জ করে দে, চেঞ্জ করে দে, আমারটা তুমি নিয়ে যাওয়া,
ইউনিভার্সিটি সব
ফোনটা ভারী, তুমি পারবে না।
দেবা না?
ইউনিভার্সিটি সবাই আইফোন চালায়। আমি কি এখানে অ্যান্ড্রয়েড নিয়ে যাবো ইউনিভার্সিটিতে?
দেবা না?
হ্যাঁ,
ফোনটা চেঞ্জ করে দেও আমার, মামি কইছে দেও,
তুই চালায়, হ্যাঁ,
দেবে না। দেখছো আমার ফোনটা চেঞ্জ করে দে। আলু দিয়ে ঝোল অনেক
তো আইফোনই তো ঠিক আছে,
সবাই ব্যবহার করে ওরা।
মজা, মুরগির মাংস কিন্তু।
আইফোন না
বড় বৌদি রান্ধে আর আমি খালি বই বই ভিডিও বানাই। আহ, আমার যদি এমনই চলতো দিন, কি যে ভালো হইতো, কি মজা হইতো রে।
এমনি করে দেখো, এমনি দেখো, আমার ফোন দেখো।
বাবা এটা চেঞ্জ করে নেবো, ঠিক আছে? এটা চেঞ্জ করে নেবো বাবা, আমারটা তুমি নিও, তোমারটা আমারে দিও।
হ্যাঁ, তুমি ছোট মানুষ তো এটা চালাবা।
এত টাকা দিয়ে তোমার দেওয়ার জন্য ফোন কিনছি আমি।
আমারটা তুমি নিও, তোমারটা আমারে দিও, কি বলো তোমরা?
হ্যাঁ, তুমি ছোট মানুষ, এটা চালাবা। ওই ছোট বাটনগুলো তুমি চালাবা, ঠিক না?
মামি মামি তুমি সব দেখো এমনি করে একেবারে যাবে।
হ্যাঁ,
সিঙ্গারা, তারপরে সমোসা নিয়ে আসছে, এই যে ছেলেটাকে দিচ্ছি, নাও। আমাকে একটা দাও,
এটা কি জিনিস রে? কোনটা কি?
দাও দাও দাও।
কোনটা খাবো না?
সমোসা আর সিঙ্গারা খাবো আমি, সিঙ্গারা খাবো।
এটা কি জিনিস?
ওটা মানে সমোসার মতো বানাইছে, পিঠার মতো, একদম কলি পিঠা না?
এটা কুলি পিঠা নাকি?
ও
তোমাদের এমন কেন উপরে ইয়ে না, মানে গ্লাস না। রুটি বানাও না কেন?
আমারটা না সকালে খাই বাবা।
রুটি বানাও কেন মানু? এখন মারা দিছো?
হ্যাঁ, বানাই রেখে দিই করে একবারে ঝামেলা।
আহ।
Hello, good evening, good evening সবাইকে। আমি আজকে খুব খুব শীত পাইতেছি। একটু শুইতে গেলাম, শুইতে পারলাম না, শীতে উঠা গেলাম। উঠে তারপরে একটা শীতের কুর্তা পরে বইছি। এই যে আম্মু আব্বু, ও যে হ্যালো বলো বাবা, হ্যালো বলো, হ্যালো। আর এদিকে আমি গরম গরম চা বিস্কিট টোস্ট এই যে নিয়ে বসে গেছি অলরেডি।
ওই যে রোজালে সিঙ্গারা আনতে গেছে।
এখন আমি একটু টোস্ট ভিজিয়ে ভিজিয়ে খামু, আমার শীত থাকবে না, তাই না? চার মধ্যে ভিজিয়ে ভিজিয়ে। বাবা হ্যালো বলো।
দাদা
দাদা
আসো।
চা এভাবে টান দিয়ে খাইতে হবে, শীত অর্ধেক থাকবে না। বড় বুঝছো? এটা কে?
I
Arik. এটা অরিক, অরিক। আচ্ছা, চাটা অনেক ভালো হয়েছে। এটা কে?
I
Arik, Arik. আমার বাবা আসছে আমার কাছে, দেখছো তোমরা? দেখি একটু হাসি দাও, সুন্দর হাসি। ও বাবা দেখো দেখো বাবা। এই দেখো চা খাওয়া, টোস্ট দিয়ে চা খাওয়া শেষ করেছি। এখন আবার আমার জন্য যে নাস্তা রেডি নিয়ে এসছে, এখানে নুডলস, চিকেন, তারপরে সব কিছু দিয়ে অনেক সুন্দর একটা নাস্তা। আমি এখনই নাস্তাটা করব।
सुनो, इस पनीर की सब्जी में पनीर दिख नहीं रहा है।
ज्यादा बड़बड़ करने की जरूरत नहीं, चुपचाप खा लो, समझे? इस सब्जी का नाम ही खोया पनीर है।
तेरी मम्मी की जय, क्या चीज बनाई दूध पे जैसे।